আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। Kayes Ahmmed চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন হলো আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয় না, অনেকদিন ধরে অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারিনি। এখন থেকে আবারও ইউটিউবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। লং ভিডিও দিতে না পারলেও শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা যাব কুমিল্লা শহরের ভিতরে বেস্ট হালিম খেতে। কুমিল্লা শহরে এত হালিম থাকা সত্ত্বেও আমরা চলে যাব সেই গ্রামে। নদীর পাড়ে এই হালিম খাওয়ার জন্য আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টে এসে সিলেটের রোড ধরে রামপুর ডানে রাস্তা ধরে গোমতী নদীর পাড়ে উঠে যাব। সেখান থেকে আমাদের যেতে হবে দক্ষিণ শেবপুর গ্রামে। কিছু দূর সামনে গেলেই দেখতে পারবেন একজন মামা হালিম বিক্রি করছেন। এইখানে অন্য জায়গা থেকে একদমই ভিন্নভাবে হালিম তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে মামা তিনটি প্লেটে আলাদা আলাদা করে মাংসগুলো বেড়ে নিচ্ছেন এবং এই মাংসগুলো আলাদা করে নিয়ে নেন। এখন মাংসগুলো কত বড় এবং সলিড মাংস দিচ্ছেন। তারপর মামা হালিমটা এই মাংসের সাথে মিক্স করে নিচ্ছেন। সাথে দিয়ে দিচ্ছেন সালাদ, লেবু, শসা, পেঁয়াজের বেরেস্তা, আরও যা যা আরও যা যা উপকরণ লাগে সব দিয়ে মামা হালিমটা তৈরি করে ফেলেছে। এইখানে হালিম অন্যখান থেকে ভিন্ন। আমার কাছে এই মামার হালিমটাই কুমিল্লা শহর দিয়ে বেস্ট মনে হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ভালো মানের হালিম খেতে চান তারা এই মামার হালিমটা ট্রাই করে দেখতে পারেন। এই হালিমের টেস্ট সম্পূর্ণ ভিন্ন। আমি কুমিল্লা শহরে যতগুলো হালিম খেয়েছি তার ভিতরে এই হালিমটা অনেক ভালো লেগেছে। আপনারা যারা ভালো মানের হালিম খেতে চান তারা অবশ্যই এই হালিমটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।